আমরা কিন্তু এই মুহূর্তে এসে পৌঁছে গিয়েছি শ্রী গুরু পীরানন্দ মহারাজজির কাছে। তার কাছ থেকেই জেনে নেব, তিনি কিন্তু জ্যোতিষ চর্চা করেন আর এছাড়াও কিছু অলৌকিক শক্তিও তার রয়েছে। আমরা তার কাছ থেকেই জেনে নেব, তার মুখ থেকেই জেনে নেব যে আসলে এই যে জ্যোতিষশাস্ত্র, মানুষের এখন কতটা ভরসা করছে জ্যোতিষশাস্ত্র। প্রথমেই আপনার খবরের পক্ষ থেকে আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত।
ভূত মুক্তি কেন্দ্র শিবধামের তরফ থেকে সকলকে অনেক অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রথমেই আমি বলবো ভূত মুক্তি কেন্দ্র শিবধামের জয়, মহাদেবের জয় এবং সকল দেবদেবীর জয়।
এখন তো ফাইভ জির যুগ, টেকনোলজির সাথে মানুষ এগিয়ে যাচ্ছে।
হুম হুম
জ্যোতিষশাস্ত্র বা আপনি যে চর্চাটা করেন সেটাকে মানুষ কতটা গুরুত্ব দিচ্ছেন বা কিভাবে তাদের জীবনে কাজে লাগাচ্ছেন?
হুম জ্যোতিষশাস্ত্র একটা বিজ্ঞান দিক আছে, সেটা হচ্ছে অ্যাস্ট্রোনমি বলা হয় সেটাকে। তার ভিত্তিতে কিছু প্রেডিকশান হয়, সেই জিনিসটা যেমন আলাদা। আমি এর পাশাপাশি যেটা বেশি আমি মানুষকে দেখাই, আমার একটা ইউটিউব চ্যানেলও আছে, সকলেই জানেন। ভূত মুক্তি কেন্দ্র শিবধামের তরফ থেকে আমি স্পিরিচুয়াল হিলিং করি, মানে স্পিরিচুয়াল যারা ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে গেছে, যাদের সন্তানাদি আসছে না, যারা হ্যান্ডিক্যাপ বা প্যারালাইসিস রোগী এবং জন্ম থেকে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে, এটা পড়া বিজ্ঞান এবং আধ্যাত্মিক স্তরের বিজ্ঞান, যেটাকে স্পিরিচুয়াল সায়েন্স বলা হয়। এবং আপনারা জেনে থাকবেন প্যারানর্মাল সায়েন্স বলেও একটা সায়েন্স আছে, যেখানে অন্য লোকের যে অশুভ শক্তি আছে তার প্রভাব ও প্রয়োগের কারণে যেই সমস্ত অ্যাক্টিভিটিগুলো হচ্ছে সেগুলো কিন্তু অনেক সময় ধরা পড়ে ক্যামেরাতে, এবং সেটা নিয়ে একটা যুক্তিতর্কের ব্যাপার আছে, সেটা কতটা যুক্তিসম্মত তার উপর কেউ বিশ্বাস করে বা করে না। কিন্তু এখানে আমি করে দেখাই, মানে যারা আসছেন তারা বিভিন্ন সমস্যা নিয়ে আসছেন, সমস্যা ছাড়া তো কেউ শিবধামে আসে না। আমি অ্যাস্ট্রোলজি অ্যান্ড অ্যাস্ট্রোনমির উপর বেশি জোর দিই স্পিরিচুয়াল সায়েন্সের উপর, যেটা আধ্যাত্মিক স্তরের বিজ্ঞান, যেটা পড়া বিজ্ঞান। আমার মনে হয় ঈশ্বর বিজ্ঞানের থেকে বড় কোনো বিজ্ঞানই হয় না।
রোগের কথা আপনি বললেন, এখন মানে অধিকাংশ কেন প্রায় প্রত্যেকটা মানুষ রোগগ্রস্ত।
হুম হুম হুম
তো এই যে ক্যান্সার রোগ আপনি উল্লেখ করলেন, এই এই বিষয়টা একটু বলুন।
হুম কয়েকদিন আগেই লন্ডন থেকে একজন সায়েন্টিস্ট এসছিলেন এবং তার সাথে আমার একটা কনভারসেশন আছে, যেটা আমি আমার চ্যানেলে আমি পোস্ট করেছিলাম। সেখানে তিনিও ক্যান্সারেরও রিসার্চ করছে, ডিএনএ, ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড, সেটা নিয়ে আর কি উনি রিসার্চ করছেন। এবং এই যে ডিএনএ চেঞ্জ হয়, তার বক্তব্য যে ক্যান্সারের যে ডিএনএ থাকে, সেই যে ক্যান্সারের সেল যে বংশে বেড়ে উঠছে, সেটা যাতে আমরা মাত্রা অতিরিক্ত না বাড়ে এবং সেটা মেডিসিনের মাধ্যমে বা অন্য কোনো মেডিকেল সায়েন্সের মাধ্যমে সেটা যাতে আটকে দেওয়া যায় বা ক্যান্সার যাতে তৈরি না হয়, তার জন্য তারা রিসার্চ করছে।
D N A in the sense deoxyribonucleic acid, এটা হচ্ছে আপনারা যদি সাইকিক বলে একটা ওয়ার্ড আছে যাদের মধ্যে ক্লিয়ার ভয়েন্ট অ্যাবিলিটি আছে, এই ক্লিয়ার ভয়েন্ট অ্যাবিলিটি তারা past present future at a time দেখতে পারে ও বুঝতে পারে। তারা কিছু কিছু জন্ম থেকে প্রাপ্ত হয়, আর কিছু কিছু আছে সাধনা বা তপস্যার মাধ্যমে এটা প্রাপ্ত হয়, স্পিরিট গাইডের মাধ্যমে। তো এটা একটা হিউজ ব্যাপার, এটা কোনো ছোট কোনো ব্যাপার নয়। একটা এই যে ডিএনএ, ডিএনএ তাদের ডিএনএ যদি দেখা যায় যে সাইকিক যারা আছে তাদের ডিএনএ কিন্তু কমপ্লিটলি ডিফারেন্ট হয় এবং সত্যি ডিএনএ চেঞ্জেবল, এবং এটাই এটাও আমি অ্যাগ্রি করেছি ওনার ভিডিওতে, ওনার সাথে কথোপকথনে। তার ফলে কি হচ্ছে, আমি একটা ছোট্ট ঘটনার আমি একটা ঘটনা বলবো যে একজনের উপর একজন আমার কাছে এসেছিলেন, পেশেন্ট এসেছিলেন, একজন না বহু পেশেন্ট এরকম এসেছিলেন, আমি একজনের কথাই বলবো এক্সাম্পল দিয়ে। তার থার্ড অ্যান্ড ফোর্থ স্টেজের কেমো চলছে, তো সেই কেমোথেরাপি যখন চলছে সে আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে। সায়েন্স যেটা করে যে ক্যান্সারের সেলকে মারার চেষ্টা করে, এবং ক্যান্সারের সেলকে মারতে গিয়ে আমাদের যে নর্মাল সেলগুলো আছে সেই সেলগুলো কিন্তু অটোমেটিক্যালি মরে যায়, মরতে থাকে, এবং তার ফলে আমরা দুর্বল হয়ে পড়ি।
হুম। চলো।
আমি বহু ক্ষেত্রে দেখেছি যে আমি মেডিকেল সায়েন্সের বিরুদ্ধে নয়, কিন্তু আমি বলছি কি একটা কুয়োর মধ্যে থাকা একটা ব্যাঙ সেটাকেই পৃথিবী মনে করে, তাই নয় কি?
হ্যাঁ।
সেটাকেই পৃথিবী মনে করে। তো আমাদের এর বাইরে গিয়েও ভাবতে হবে। আমি যার back to the main point, যিনি এখানে এসেছিলেন থার্ড অ্যান্ড ফোর্থ স্টেজের ক্যান্সার চলছে, তাকে আমি বলি তার উপর ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, কালো জাদু, এবং জানাশুনো নিকটাত্মীয়র মধ্যেই করেছে। প্রথমে তারা তো বিশ্বাস করেনি, কিন্তু তারপরে আমি তার উপর একটা শক্তি আনি, নেগেটিভ এনার্জি, এবং সে যখন আসে সে সব কিছু ঠিক ঠিক বলে, তার বাড়ির অ্যাড্রেস বলে, সে কত সালে মারা গেছিল বলে, এবং সে একটা আশ্চর্যজনক কথা বলে যে তার মৃত্যুও কিন্তু ক্যান্সারে হয়েছিল, তার মৃত্যুও কিন্তু ক্যান্সারে হয়েছিল। এবং যবে থেকে তার উপর সেই জিনিসটাকে চালনা করা হয়েছে বা শক্তি চালনা বলুন পাঠানো হয়েছে, তবে থেকেই কিন্তু একটা ক্যান্সার রোগাদি সৃষ্টি হয়েছে সেই ব্যক্তির মধ্যে। তো এর আগে কোনোদিনও এরকম ঘটনা ঘটেনি, এবং এই যে সেই ইনফরমেশানগুলো পাচ্ছে, সেই ব্যক্তির নাম বলছে, তার বাবা মার নাম বলছে, এমনকি তার বাড়ির অ্যাড্রেস পর্যন্ত সঠিক বলে দিচ্ছে, তাহলে কথা হচ্ছে how it's possible, এটা কিভাবে সম্ভব? যদি এটাকে আমরা ভেরিফিকেশনও করে দেখেছি সেটা একদমই সত্য, এবং বহু ক্ষেত্রে এটা সত্যই দাঁড়িয়েছে। তো আমাদের অন্যরকমভাবে ভাবতে হবে। স্পিরিচুয়াল সায়েন্স একটা বিশাল বড় সায়েন্স, যেটাকে ঈশ্বর বিজ্ঞান বা পরাবিজ্ঞান বলে, এবং মেডিকেল সায়েন্সকে এর বাইরে গিয়েও ভাবতে হবে। আমার কথা হচ্ছে তাই। আমি কিন্তু আমি একটা কথা বলি, দুয়া আর দাবা দোনো কাম আতা হ্যায়। তো আমাদের এটা ভাবতে হবে যে ঈশ্বর বিজ্ঞানের সহায়তাও প্রয়োজন, এবং আমরা যদি স্পিরিচুয়াল বিজ্ঞান অ্যান্ড মেডিকেল সায়েন্সকে যদি অ্যাড করে দিই, তাহলে আমরা একটা খুব ভালো একটা সম্ভাবনার মধ্যে এগিয়ে যেতে পারি, যার ফলে ক্যান্সার রোগ, মারণ রোগকে আমরা দমন করতে পারি।
আপনি যে কথাগুলো বললেন সেগুলো কিন্তু অনেকের হয়তো বিশ্বাসযোগ্য হবে না, কারণ এই যে এই দিকটা আপনার যে স্পিরিচুয়াল দিকটা বলছেন বা নেগেটিভ এনার্জি যাই বলুন না কেন, অনেকেই কিন্তু বিশ্বাস করবেন না।
হুম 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 হুম
তা অনেকে বিশ্বাস করে, তাদের জন্য কি বলবেন?
তাদের জন্য এটুকুই বলবো, আপনারা shivdham এ আসুন। কোনো জিনিসকে প্রথমে জেনে বুঝে দেখে নিতে হয়, পরখ করে নিতে হয়। তার কারণ অনেকেরই কর্মে বাধা দেখতে পাওয়া যায়, বা এগুলো তো ছোটোখাটো ব্যাপার, কর্মে বাধা বা দেখা যায় যে বিবাহ বন্ধন করা আছে, এক তারা কারোর সাথে ঘরই করতে পারে না। এবং সবথেকে বড় ব্যাপার মেন্টাল প্রবলেম, সাইকোলজিক্যাল প্রবলেম বহুত বেড়ে যাচ্ছে। আপনারা খুব বুদ্ধিমান মানুষ, সকলেই বুদ্ধিমান, এখন দু হাজার তেইশ সাল চলছে, সবাই খুব শিক্ষিত। দেখবেন কুকুর, বিড়াল, ছাগল, গরু এরা কিন্তু কোনোদিনও সুইসাইড করে না, মানুষই কিন্তু সুইসাইড করে, আত্মহত্যা করে। তো আমার বলার বক্তব্য এইটুকুই যে আপনাদের বিশ্বাস তখনই জাগবে যখন আপনারা shivdham এ আসবেন এবং এটাকে বোঝার চেষ্টা করবেন। যারা অস্ট্রেলিয়ায় যায়নি কোনোদিনও তার কি প্রমাণ আছে যে অস্ট্রেলিয়া আছে? যারা চাঁদে যায়নি তার কি প্রমাণ আছে যে চাঁদ আছে? ঠিক আছে, এমন অনেক গ্রহ আছে যেগুলো দেখা যায়নি, কিন্তু আমরা তো পুঁথিগতভাবে বইতে পড়েছি। সেরকম রামায়ণও আছে, মহাভারতও আছে, এবং তার একটা জিওগ্রাফিক্যাল প্রুফ আছে, এভিডেন্স আছে। এখনও অবধি রাম সেতু কিন্তু রয়েছে, আমরা যদি ইয়ে করি। তো আমি এটাই বলতে চাইছি যে সব কিছুর গভীরে ঢুকে আমাদের বোঝা উচিত ও জানার চেষ্টা করা উচিত।
আমি আপনার ব্যানারে দেখছিলাম এখানে কিছু একটা রিসার্চ সেন্টারও রয়েছে, তো সেই বিষয়ে যদি দর্শকদের কিছু বলেন।
হুম এটা হচ্ছে প্যারানর্মাল নিয়েই কিন্তু আমি মেন কাজ করি, যেটা যেমন ধরুন অনেকেই আছে যে ভূত প্রেত বিশ্বাস করে না, কিন্তু ভগবানে বিশ্বাস করে।
হুম।
এর ব্যাপারটা আমি বলি, ভূত পিশাচ নিকট নাহি আবে, মহাবীর জব নাম শুনাবে। তার মানে আমাকে ধরে নিতে হবে যে তাহলে তুলসীদাস যেটা লিখে গেছিলেন হনুমান চালিসাতে এবং চোপাইতে, সেটা ভুল। এবং ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যদি তুমি মাতা পিতার সেবা করো তাহলে তুমি মাতা পিতার মধ্যে জন্ম নেবে, যদি দেবদেবীর উপাসনা করো তাহলে দেবলোকে প্রবেশ করবে, যদি ভূত প্রেতের সাধনা ও তপস্যা করো তুমি ভূত প্রেত লোকে যাবে, এবং যদি আমার পুজো করো উপাসনা করো তাহলে স্বয়ং ভগবত ধামে প্রবেশ করবে। তাহলে আমাকে এটাও ধরে নিতে হয় যে ভগবদ্গীতাও মিথ্যে, তাই নয় কি? তো এটা বোঝার ব্যাপার আছে। এটা অত্যন্ত পুরাতন বিজ্ঞান, যেটা কালক্রমে ছিন্ন হয়ে গেছে, বিচ্ছিন্ন হয়ে গেছে। আমরা আমাদের পরম্পরাকে হারিয়ে বসেছি, আমরা অনেক অ্যাডিকশানের মধ্যে দিয়ে যাচ্ছি, আমরা নেশাগ্রস্ত হয়ে যাচ্ছি, এবং আমাদের যত আমরা শিক্ষিত হচ্ছি আমরা কিন্তু মার্কসের পিছনে দৌড়াচ্ছি, জ্ঞানের পিছনে কেউ দৌড়াচ্ছি না। এবং আমাদের মধ্যে একটা অহংকার চলে আসছে, আত্মঅহংকার বোধ কাজ করছে। আমাদের সব কিছু জানা ও বোঝার চেষ্টা করা উচিত, এটা আমার মনে হয়।
এখানে মানুষ যখন আসেন মূলত কি কি সমস্যা নিয়ে আসেন, আর আপনি আপনার এই চর্চা করার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতায় শ্রেষ্ঠ কিছু স্মরণ করতে পারেন কিনা বলুন।
হুম চর্চা করা বলতে গেলে আমি তো কেউ নই, মহাদেবী সব কিছু, আমি ওনার চরণে পড়ে থাকি, উনি ছাড়া উনি সব কিছু করেন, আমি একজন মাধ্যম। আমি সাধনা তপস্যা করেছি এবং আমি সকলকে বলি সাধনা তপস্যা করা উচিত। এবং যেমন আপনি যখন একটা মোবাইল ফোন কিনবেন বা একটা টিভি কিনবেন, তখন একটা ম্যানুয়াল গাইড পাবেন, how to use it, এটা কিভাবে ব্যবহার করতে হয়। ঠিক তেমনই ঈশ্বর যখন আমাদেরকে সৃষ্টি করেছিলেন তখন কিন্তু বেদ, আপনি জেনে থাকবেন বেদ, ভগবদ্গীতা এগুলো সৃষ্টি করেছিলেন। কিন্তু আজকে কত জনের বাড়িতে ভগবদ্গীতা পড়ানো হয় বা বেদ পড়ানো হয়? আমরা তো শুধুমাত্র ওইটুকুই জানি, বেদের অপর নাম শ্রুতি, একটা হিস্ট্রি আমরা পড়ি, তার বাইরে কিন্তু আমরা নিজেরা কোনোদিনও পড়ি না বা পড়ানো হয় না। আমাদের এডুকেশন সিস্টেমে কিন্তু এটা নেই, আপনি যদি সব জায়গায় দেখেন। কিন্তু আমরা অত্যন্ত পুরাতন, অত্যন্ত পুরাতন, এবং আপনি যদি হিস্ট্রি অ্যান্ড জিওগ্রাফিক্যাল এভিডেন্স খোঁজেন তাহলে কিন্তু আমরাই থাকবো সবার আগে। মানে হিন্দুর কথা আমি বলছি, আমি সকল ধর্মকে শ্রদ্ধা করি, আমার পীর বাবার চৌকিও রয়েছে এখানে, আমি কোনো ধর্মকে অসম্মান করছি না, কিন্তু হিন্দু ধর্ম থেকেই কিন্তু সব ধর্মের উৎপত্তি হয়েছে। যখন কৃতদাস প্রথা, যখন একটা আপনি জেনে থাকবেন কৃতদাস প্রথা হতো, যখন ব্রাহ্মণের ছেলেরা দাবি করতো আমি ব্রাহ্মণ, এবং আর্য যারা যারা ছিলেন, ক্ষত্রিয় যারা ছিলেন তারা বলতেন আমি ক্ষত্রিয়, তখন কিন্তু যারা বৈশ্য এবং শূদ্র ছিলেন তারা অত্যাচারিত হতো এবং নিপীড়িত হতো। কিন্তু বেদে কিন্তু বলা হয়েছে ব্রহ্মচর্য, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র কর্ম এবং গুণে হবে, শুধুমাত্র ওই বংশে জন্মগ্রহণ করলাম, পৈতে ধারণ করে নিলাম তা কিন্তু নয়। তো আমাদের এটা সম্পূর্ণ বোঝা উচিত যে ঈশ্বর বিজ্ঞান, ঈশ্বর বিজ্ঞানকে জানা উচিত, জানার চেষ্টা করা উচিত, এখানে আসা উচিত, এবং এই যে পরম্পরা, এই পরম্পরাকে নিয়ে ভাবা উচিত, যেটা এডুকেশনের মাধ্যমে ছোট থেকে যখন আমরা বড় হচ্ছি তখন একটা একটা মানে সিচুয়েশনের মধ্যে আমরা পড়ে যাচ্ছি, যেটা সোসাইটির মধ্যে আমরা এগিয়ে যেতে পারছি না, আমরা আলাদাভাবে ভাবতে পারছি না। যখনই আমরা কিছু করতে যাচ্ছি, আলাদাভাবে চিন্তা করছি, তখনই কিন্তু মানুষ আমাদেরকে দাবিয়ে দেওয়ার চেষ্টা করছে, কারণ তাদের চিন্তা হচ্ছে একটা পরিধির মধ্যে রয়েছে। হুম, এটাই আমি বলতে চাইছি।
আর এখানে আসার ঠিকানা এবং আপনার কাছে আসলে কি কি সমস্যার সমাধান পাওয়া যাবে পাবেন মানে?
মেনলি যে সমস্যাটা আমি যেটা আপনাদেরকে বলবো, মেনলি সব রকমের সমস্যা, এখানে কোনো মানে নির্দিষ্ট কোনো সমস্যা নয়, এখানে সব ধরনের সমস্যা নিয়ে, কর্মের সমস্যা আছে, বিবাহের সমস্যা আছে, সন্তানাদির সমস্যা আছে, পারিবারিক অশান্তি, ঝগড়া ঝামেলা অনেক কিছু আছে, ঠিক আছে। তো সেই সমস্ত যে কোনো সমস্যা নিয়ে যে কোনো মানুষ আসতে পারেন, দেখতে পারেন, এবং এটা সময় সাপেক্ষ ব্যাপার। আপনারা পাশাপাশি সব কিছুই চেষ্টা করুন। তার সাথে আমি কি বললাম, শারীরিক এবং মানসিক অসুস্থতা থাকলে দুয়া আর দাবা দোনো কাম আতা হয়। শেষ পর্যন্ত কিন্তু ডাক্তারও বলেন আমি যা করার করে দিয়েছি, এখন ভগবান ভরসা, ঠিক আছে। তো আমি বলবো সব রকম সমস্যার সম্মুখীন মানুষ হচ্ছে, তারা আসুন, দেখুন, এবং যদি আপনারা মনে হয়, যদি বিশ্বাসযোগ্য হয় তবেই। এখানে কোনো রকম ফিজ নেওয়া হয় না, কোনো রকম ভিজিটিং চার্জেস নেওয়া হয় না, কোনো রকম কনসালটেশন চার্জেস নেওয়া হয় না। হ্যাঁ, যদি প্রতিকার হিসেবে কোনো কিছু বলা হয়, আপনি যদি নিজে মনে করেন করবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এখানে কোনোদিনও ফোর্স করা হয় না কাউকে কোনো কিছু নেবার জন্য, এটা সকল ভক্তগণ জানে।
শাস্ত্রীজি, আপনার এখানে আসার ঠিকানা, কারণ বহু মানুষ তো এই ভিডিওটি দেখবেন, তো কিভাবে আসবেন আর যোগাযোগ করবেন সেটি আপনার আমাদের দর্শকদের জন্য একটু বলুন।
হুম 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 আমাদের কিছু কোর কমিটি মেম্বার আছে, আমার সাথে তো ডিরেক্ট যোগাযোগ করা যায় না, কারণ লাখ লাখ লোক কিন্তু এখানে আসার চেষ্টা করছে। কতগুলো নাম্বার দেওয়া হয়েছে, যারা নতুন আছেন, যারা নতুন আসেন তারা সোম বুধ শুক্র আসেন এবং পুরাতন যারা আছেন তারা শনিবার দিন আসেন। এখানকার ঠিকানা হচ্ছে একশো পঁয়ত্রিশ বাই পাঁচ শেঠবাগান রোড, দমদম, কলকাতা সাত লক্ষ তিরিশ, নিয়ার আদর্শ বিদ্যা মন্দির হাই স্কুল, bhootmuktikendrashivdham। তো এটা আমাদের গুগল ম্যাপেও আপনারা পেয়ে যাবেন সকলেই। তো আপনারা আসতে পারেন, এখানে কোনো visiting charges and consultation charges নেওয়া হয় না।
অবশ্যই।
স্বামীজি, আমার কাছে আপনার কাছে আমার দুটো প্রশ্ন রয়েছে। সেটা হচ্ছে, বর্তমান সময়ে যদি দেখা যায় যে মানুষ দূরে সরে আসছে জ্যোতিষশাস্ত্র থেকে, জ্যোতিষশাস্ত্র থেকে সরে সরে গিয়ে বিজ্ঞানের দিকে যাচ্ছে, সেই জায়গায় আবার অনেক জায়গায় দেখা যাচ্ছে জ্যোতিষশাস্ত্রকে মানতে চাইছে কিন্তু অনেকের ওপর বিশ্বাস করতে পারছে না।
হুম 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 হুম
এত শাস্ত্র, এত শাস্ত্রী তৈরি হয়ে গেছে, সেই জায়গায় তারা বিশ্বাস করতে পারছে না যে আপনাকে কাছে যাবো না ওনার কাছে যাবো।
হুম
সেই জায়গায় দাঁড়িয়ে আপনি কি বলবেন?
আমি শুধু এটুকুই বলতে চাই যে যে কোনো প্রফেশন বলুন, মানে কর্মযোগের থেকে তো বড় কোনো যোগ নেই। এটা ভগবদ্গীতায় শ্রী ভগবান শ্রীকৃষ্ণও বলেছেন যে ভক্তিযোগের থেকেও বড় হচ্ছে কর্মযোগী। এবার কর্মযোগ যেটা আছে, এই যে কর্মযোগ, এই কর্মযোগের মধ্যে প্রচুর কর্ম আছে, যেমন পুলিশ আছে, ডাক্তার আছে। এবার আমার প্রশ্ন হচ্ছে, একটা একজন ডাক্তার যদি ভুল পথে পরিচালিত হয় বা একজন পুলিশ যদি ভুল পথে পরিচালিত হয়, তাহলে সব পুলিশ কি ভুল? তাহলে কি সেই কর্মটা, সেই কর্মের ধর্মটা কি সম্পূর্ণ খারাপ? সব পুলিশকেই আমরা দোষারোপ করব, সব ডাক্তারকেই আমরা দোষারোপ করব, সব মন্ত্রীকেই আমরা দোষারোপ করব? সবাই কিন্তু ভুল নয়। আশা করি আপনি উত্তরটা পেয়েছেন।
আমার পরবর্তী প্রশ্ন স্বামীজি, আপনার যে দীর্ঘ এক্সপিরিয়েন্স, এই এক্সপিরিয়েন্সের মধ্যে আপনি যে একটা কথা বললেন যে যারা হচ্ছে বিকলাঙ্গ তাদের সমস্যা, সেরকম একটা কোনো সমস্যার কথা যে প্রতিকার।
হুম দেখুন, সবার আগে তো আমি একটা কথা বলবো, সব কিছু কর্মের উপর নির্ভর করছে। কর্মের মাধ্যমে কেউ যদি জন্ম থেকেই তার সমস্যা তৈরি হয়, সেটা তো তার আগের জন্মের কর্মের কুপ্রভাব। এছাড়া ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় ব্ল্যাক ম্যাজিক করা হচ্ছে, পেট বন্ধন করা হচ্ছে, মারণ ক্রিয়া করা হচ্ছে, তার প্রভাব ও প্রয়োগের কারণেই কিন্তু মানুষের কোমর থেকে পা অবধি পড়ে যাচ্ছে, একটা সাইড পড়ে গিয়ে প্যারালাইসিস হয়ে যাচ্ছে, তারা ডাক্তারি চিকিৎসা নিচ্ছে, কোমায় পর্যন্ত চলে যাচ্ছে। আমি বহু এরকম মানুষ আমি দেখিয়েছি যার কোমর থেকে পা অবধি পড়ে গেছে, আমার কাছে এসেছিল, মাত্র কয়েক মাসের মধ্যে সে কিন্তু হাঁটছে, সে কিন্তু শুয়েছিল, বেডে বেডে শয্যাশায়ী ছিল। আমার বলার বক্তব্য এটুকুই যে স্থূল জগৎ, এটা হচ্ছে ম্যাটেরিয়াল জগৎ, তার পাশাপাশি একটা সূক্ষ্ম জগৎ আছে। যেমন আমরা বায়ুকে দেখতে পাই না, তার মানে আমরা কিন্তু উপলব্ধি করতে পারি, ফিল করতে পারি, তেমনও সূক্ষ্ম একটা জগৎ আছে যেই জগতের মাধ্যমে ক্ষতি করা যায় এবং এটাকে যদি আমরা স্পিরিচুয়াল সায়েন্সের মাধ্যমে ঠিক করতে পারি তাহলে কিন্তু অনেক মানুষ উপকৃত হবে।
আচ্ছা, আমরা তো মানুষ, এই যে ক্ষতি করার কথাটা যে বললেন, যে বা যারা ক্ষতি করছেন তাদের উপর কি কোনো প্রভাব পড়ে না?
হুম দেখুন, আমি একটাই কথা বলবো, যেমন যেমন কিছু কিছু তান্ত্রিক আছেন, তন্ত্র একটা কিন্তু বড় বিজ্ঞান, যেটা শিবপুরাণেও আপনারা পাবেন, যারা পড়েছেন তারা জানেন, একটা বিশাল বড় বিজ্ঞান তন্ত্রবিজ্ঞান। একজন মা এসেছিলেন তার ছেলেকে নিয়ে, তার ছেলের সমস্যা হচ্ছে। তো আমি যখন দেখলাম তখন আমি নিজে বুঝতে পারলাম যে সেই মাই কিন্তু অজান্তে তার ছেলেকে ক্ষতি করে দিয়েছে। কিভাবে ক্ষতি করে দিয়েছে? সেই ছেলে মায়ের কোনো কথা শুনতো না, অন্য এক অ্যাস্ট্রোলজার তান্ত্রিকের কাছে গেছিল, সে বলেছে যে একটা জল দিয়েছে, এই জলটাকে খাওয়াতে হবে।
হুম।
মা ছেলেকে জলটা খাইয়েছে এবং তারপরে কিন্তু সে ছেলে একদম মায়ের কথা শোনে। কিন্তু প্রবলেম হচ্ছে ধীরে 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 সেই ছেলে কিন্তু শারীরিকভাবে কমজোর হয়ে যাচ্ছে এবং মানসিক ও শারীরিক সমস্যা তৈরি হয়ে যাচ্ছে। সেই সমস্যা নিয়ে অনেক জায়গায় তিনি ঘুরেছেন, কোনো সুরাহা হয়নি। তান্ত্রিকের সাধনা ও তপস্যা ছিল ভূত প্রেত সাধনা। তিনি করেছিলেন জলের মধ্যে প্রেত শক্তি, নেগেটিভ এনার্জি ভরে পাঠিয়ে দিয়েছিলেন এবং প্রেতকে বলা হয়েছিল এই এই কাজ করতে, প্রেত কিন্তু সেই কাজই করেছে। এবার আমরা কিন্তু নিজেদের অজান্তেই আমাদের নিজের মানুষকে ক্ষতি করে দিচ্ছি, বা কেউ কেউ ঈর্ষা বসে, কেউ কেউ জেলাসির বসে আমরা কিন্তু ক্ষতি করে দিচ্ছি। তো এগুলো আমার মনে হয় যে হিংসা, এই হিংসা থেকে আমাদের দূরে থাকা উচিত, মহাদেবের আদি গুরুর শরণাপন্ন হওয়া উচিত এবং নিজ নিজ কর্ম করে নিজেদের জীবনে এগিয়ে যাওয়া উচিত, এটাই আমার মনে হয়।
আপনি বললেন মহাদেবের কথা, তো সামনেই শিবরাত্রি, সেই শিবরাত্রির দিন কোনো বিশেষ পূজা অর্চনার ব্যাপার ভক্তদের উদ্দেশ্যে?
হ্যাঁ, সবার আগেই তো আমি বলবো যে যারা শিবরাত্রি করতে চান তারা দুধ, গঙ্গার জল, ঘি, দই, মধু সিদ্ধি দিয়ে অভিষেক করতে পারেন। নির্জলা উপোস করার দরকার নেই, কারণ নির্জলা উপোস অনেক খুব প্রচলিত আছে, কিন্তু অ্যাকচুয়াল নির্জলা উপোস কিন্তু যেটাকে বলা হয় রোজা, সেটাই কিন্তু নির্জলা উপোস। আমাদের শাস্ত্রে কোনো নির্জলা উপোসের কথা বলা হয়নি। যখন পুরোহিত থাকেন তখন দেখবেন পুরোহিত পুজো করার সময় ওম বিষ্ণু ওম বিষ্ণু বলে জল দিচ্ছে মুখে, তাই নয় কি? কিন্তু আমরা বিভিন্ন রকম নিজেদেরকে কষ্ট দিয়ে, যেমন দণ্ডি কাটা, দণ্ডি কাটা, ভগবান কখনোই বলে না ভক্তদেরকে আমাকে পাওয়ার জন্য আপনারা কষ্ট করুন। ভগবান এটুকু বলে আমাদেরকে স্মরণ করুন, আপনারা আমাকে স্মরণ করুন, ঠিক আছে? তো আমি এটুকুই বলবো যে যারা শিবরাত্রি করতে চাইছে তারা চার প্রহর করতে পারেন, অষ্টপ্রহর করতে পারেন, তিলের জলে স্নান করতে পারেন, হলুদ রঙের বস্ত্র পরে এবং হলুদ রঙের বস্ত্র পরে সেই পূজা করতে পারেন। এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে শিবরাত্রি কিন্তু রাত থেকে শুরু হয়, দিন অবধি থাকে, দিনে কখনোই জল ঢালবেন না।
অভিষেক করবেন না। পাঁচ রকমের ফল বা সাত রকমের ফল দিতে পারেন। রাত্রিবেলায় জল ঢালবেন এবং অভিষেক করবেন এবং মাটির তলার কোনো ফল দেবেন না, ব্যাস, that's it.
দণ্ডি কাটার বিষয়টা বললেন, তো ওইটা তো মানে মানুষ মানেন, মানত করেন, তো সেই জায়গায় দাঁড়িয়ে তারপরে মনোবাঞ্ছাটা পূরণ হয়, তারপর সেই দণ্ডিটা কাটতে কাটতে ভগবানের কাছে যান।
হুম হুম হুম
এই বিষয়টা মানে এটা তো কষ্টই পাচ্ছে না ভক্ত হিসেবে, এটা কি বলবেন আপনি?
হুম হ্যাঁ, তো ভগবান ভগবান
কি তাহলে এটাকে বলছেন যে এটা করবেন না বা সেরকম কিছু?
একদমই একদমই একদমই। দেখুন, অনেক জায়গায় কিন্তু বলি প্রথা আছে। দেব দেবী কখনো নিজের সন্তানকে মেরে তুষ্ট হন না। তো জেনারেলি দেখা যায় অনেকের শরীরে ভর হয়, ভর হওয়া মানেই যে ঠাকুর আসছে তা কিন্তু না, ভূত প্রেত আসে, এসে মা কালী সাজে, মহাদেব সাজে, সেজে ভর মানে বলি নেয়। সেরকমই এই যে দণ্ডি কাটা, দণ্ডি কাটা হচ্ছে যেখানে যেখানে মানা হচ্ছে মানা হোক, কিন্তু আমি বলবো ভগবান যেটা বলেন, তিনি বলেন যে প্রাণী হত্যা না করতে, নিজে সুখে থাকতে এবং মানুষকে সুখী রাখতে এবং তার নাম জপ করতে, তাকে স্মরণ করতে, মানে সুখের দিনেও তাকে স্মরণ করতে, দুঃখের দিনেও তাকে স্মরণ করতে। আপনি যদি আপনার মনের থেকে, হৃদয় থেকে, হৃদয়ের কেন্দ্রবিন্দু থেকে তাকে স্মরণ করেন, অবশ্যই তার কৃপা পাবেন। তার জন্য এক পায়ে দাঁড়িয়ে থাকা দরকার নেই। অনেকে অনেক রকম রিচুয়ালস আছে, নিয়ম আছে, সেগুলো করার কোনো প্রয়োজনীয়তা নেই। দণ্ডি কাটা, নিজেকে কষ্ট দিয়ে কোনোদিনও এসব করা আমার মনে হয় না, কারণ আমিও সাধনা করেছি, তপস্যা করেছি, আমিও এই মানে এই নিয়ে কালচার করছি, রিসার্চ করছি। আমার মনে হয় এগুলো অর্থহীন। এবং ঈশ্বরের যতটুকু আমার প্রেরণা জেগেছে মনে, ঈশ্বরের যতটুকু আমি আশীর্বাদ পেয়েছি, সেখান থেকে আমি বলতে পারি যে এগুলো ভুল, এগুলো করা উচিত নয়।
অবশ্যই সোজা সাপটা কথা কিন্তু শাস্ত্রীজি শুনলাম, নিজেকে কষ্ট দিয়ে কখনোই ভগবানকে খুশি করতে যাওয়াটা উচিত নয়, ভগবানও সেটা চান না। শাস্ত্রীজির মুখে আমরা অনেক কিছু শুনলাম, অনেক কিছুই জানতে পারলাম। আপনারা দেখছেন আব তক খবর, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।